ঘুম থেকে উঠেই দেখি দিদি চেয়ারে বসে কান্না করছে। তো আমি গিয়ে পাগুলো সরিয়ে বললাম, কিরে কী করছিস? দেখতেছি চোখে দু ফোঁটা জল। আমি বললাম, কিরে কান্না করছিস? বলছে, না রে কিছু না। তা আমি বললাম, কিসের জন্য কান্না করছিস? তারপরে আমার মনে আসলো যে কাল যে একজনকে রেখে আসলাম এক জায়গায়, তার কথা তো আমি ভুলেই গেছি। আমি সবসময় ওর সাথে থাকিনি, দিদি ওর সঙ্গে সবসময় ছিল, তো তার জন্য ভুলতে পারছিল না। তা আমি বললাম, বাবা সকালে উঠে কান্না শুরু করে দিয়েছিস বিড়ালটার জন্য। তারপরে এদিকে দেখো মা এদিকে মোছামুছি শুরু করে দিয়েছে। দিদি কিন্তু অলরেডি অনেক আগেই উঠছে, অন্যদিন দিদি কিন্তু লেট করে ওঠে। আজকে যেহেতু ও নেই, ওর কথা হয়তো মনে পড়ছিল, দিদি সকাল সকাল উঠেই কাজ করা শুরু করে দিয়েছে। আর আমি এক্ষুনি ঘুম থেকে জাস্ট উঠলাম। তারপর দাদা উঠলো। এই যে দাদা দেখো কি ঢং শুরু করেছে, ক্যামেরা আমি স্টার্ট করেছি আর ওখানে এসেও কী করতেছে। তারপরে কে যেন ডাকলো, ডাকার পরে সবাই সবার কাজে লেগে পড়লাম। অ্যাকচুয়ালি না, ও যখন ছিল তখন তো সব কিছু ভুলে যেতাম, এখন আবার কেমন যায়। আর মা যখন থেকে দাদার এরকম হয়েছে না, মা সকাল কত সকালে যে ওর ঘুম ভেঙে যায় মার, আর কি বলবো, অনেক সকালে মা ঘুম থেকে উঠে যায়। কখনো 4টার সময় উঠে পড়ে, কখনো কখনো আবার মাকে বকা দেয়, এত সকাল সকাল ঘুম থেকে উঠে কী করবে, লাগবে না, তুমি আবার ঘুমিয়ে পড়ো। মাকে জোর করে ঘুম বিছানার মধ্যে ঘুমায় রাখি। তারপরে সকাল সকাল তো তবু উঠে যায় মা। উঠে গিয়ে মা ওদিকে কাজ করছিল। আর কালকে যেহেতু প্রচণ্ড এই কদিন থেকে না বেশিরভাগ হাওয়া করছে, তো হাওয়া করার জন্য না চারপাশটা কেমন যেন সবসময় পাতা পাতা পড়ে থাকে। আর তোমরা তো সবসময় জানোই যে একটু ঝাড়ু দিই, আমরা সবাই ঝাড়ু দিই, তো এইটাকেও পরিষ্কার করছিলাম পেছনেরটা। পেছনেরটা একজন করতে গেলে না হাত ব্যথা হয়ে যায়, তার জন্য অল্প অল্প করে মাও করে, দিদিও করে, আমিও করি। মার ঘর মোছা হয়ে গেছে, তো এখন এই সাইডেটা আমি ঝাড়ু দিতে দিতে না হাতটা ব্যথা হয়ে যাচ্ছিলো। তো দিদি কী করলো, এখানকার ময়লাগুলো ওখানে পুকুরে দিয়েছে। একদিনকালে না ওটা আমার বড় পুকুর ছিল, তো সেই পুকুরে এখন ফেলতে ফেলতে পাতা এখন ভর্তি হয়ে গেছে। তো যাই হোক, ঝাড়ু টাড়ু দেওয়ার পরে দেখতেছি নীল ফুল, এই ফুলের নাম জানি না অবশ্য, দারুণ ফুল ফোটে এখন। আর ফুল ফোটার পরে আসলাম দুধ গরম করে। মা কী করেছে, ঝাড়ু দিতে গিয়ে আগে দুধ গরম করতে দিয়েছিল, আর দুধ এদিকে উতলে পড়ে গেছে। তো আমি বললাম এটা হচ্ছে ওর জন্য তো নেই, তার জন্য ওর ভাগেরটা আজকেও নিয়ে চলে গেল। আর সবসময় জানো না বেশিরভাগ আমাদের না দুধ উতলে পড়ে। দুধটা পড়েছে যেহেতু, আমি বললাম সাইডে সাইডে নিয়ে নিই, টমি আসবে তো টমিকে না দুধ দিয়ে মেখে ভাত দিব। আর এগুলোকে মুছামুছি করে রেখেছিলাম, কেননা এখানে তো আবার রান্নাবান্না চাপাতে হবে, আর যদি এই ভেজা ভেজা দুধের উপরে যদি রান্নাবান্না করি না, একদম লেগে যাবে, গরমের জন্য একদম দুধটাকে চুষে নিবে আর ওখানে লেগে যাবে, আর তখন ওটাকে না মুছতে খুব অসুবিধা হয়। তার জন্য আগেই সেটাকে মুছে টুছে দুধটাকে উঠিয়ে নিলাম, তাহলে পরিষ্কারও লাগবে আর বেশ ভালো লাগবে। আর নিচেও অনেকটা দুধ পড়েছিল, সেটাকেও তুলতে হবে।
তো এটা বেশ করে নেকড়া দিয়ে ওটাকে ভালো করে মুছে টুছে রেখে দিলাম। আর এদিকে দিদি আবার বলতেছিল, তুমি সবসময় মাকে বলছিল জাল দিয়ে গেছো দুধ আর পড়বে তুমি জানো না। এখানে মানে ওরা দুজন ওইদিকে ঝগড়া করছিল, তা আমি এদিকে আমার কাজটা করে নিলাম, না হলে ওরা ঝগড়া করতে থাকুক। আবার ওদের মধ্যখানে আমি আবার কথা বলতে চাই না, যদি বলি তো শেষমেশ ওরা দুজন ছেড়ে আমার উপরে এসে পড়বে, মানে আমি কেন বলতে যাচ্ছি, তাই ওদের থেকে আমি একটু দূরেই থাকি যখন কথা বলি। তো চলো এখানে দুধ টুধগুলো ঠিক করে দেওয়ার পরে আমি চলে আসলাম আমার কাজে। সব আগে তো বাড়ির কাজ করতে হয়, তো আমার একটু উল্টো হয়, আগে বাইরেরটা সব করে নিই, তারপরে ঘরেরটা আসি। যদি আমি লেটে উঠি তখনই আমি এটা করি, আর যদি ফার্স্টে উঠে গেলে তো আমি সকালে ঘুম থেকে উঠেই আগে করে নিই। তো আজকে একটু লেট হয়েছে ঘর গোছানোটা, তো সবসময় দিদি করে, দিদি করে না মানে আমিও করি দিদি করে, যে লাস্টে ওঠে সে ঘর পরিষ্কার করে। তো আজকে পালা পড়ছে আমার, লাস্টে যেহেতু উঠেছি তো আজকে আমার একটা পালা পড়ছে। তো প্রথমে দিদি ওদিকে এখন রান্নাবান্না করছে, মা স্নান করে পুজো দিচ্ছে, আর আমি এদিকে ঘরগুলো গোছাচ্ছি। মানে ধাপে ধাপে এক একটা কাজ, প্রত্যেক দিন একই কাজ কিন্তু ধাপে ধাপে করতেই হয় সবাইকে। যে মা বসে থাকলো আমি বসে থাকলাম এরকম কিছু নেই, সবাই কিছু না কিছু করেই থাকে। তো ঘরটাকে গুছিয়ে রেখে দিলাম। আর আমার বেশিরভাগ কাজ আমার দিদি পছন্দ করে না, জানি না কেন, হয়তো আমার দিদিটা আবার বেশি ভালো হয়, আমার দিদি পছন্দ করে না। তো যতক্ষণই পারি চেষ্টা করি দিদির মতো। আর আজকে ছিল সোমবার, যেহেতু আজকে আমার ফাস্টিং আছে তো আজকে আমি কিছুই খাবো না।
মতো করার মতো।
তো মা পুজো দেওয়ার পরে আবার আমাকে পুজো দিতে হয় শিব ঠাকুরকে, সব ঠাকুরকে দিই, প্রণাম দিয়ে দিই, আর মা ওগুলোকে দিয়ে দেয়। তারপর শিব ঠাকুরকে আমি জল ঢালি। জল ঢালার পর আজকে তো আমার ফাস্টিং, আর কালকে রুটিগুলো হয়েছিল। তো দিদি কী করছে, ওই ছাগলগুলোকে আমাদের খাওয়ায়, রুটি খাওয়ানো বলে ভালো নাকি, তো যেগুলো বেঁচে ছিল ওগুলোকে নষ্ট না করে ছাগলদেরকে দিয়ে দিই। আমাদের টমিও খায় না, তো ছাগলগুলোকে দিচ্ছিলাম। আর দিদি দেখাচ্ছিলো যে আজকেও ছিল কি জানি না, ভাত আলু ভাজা আর কী কী অনেক কিছু আইটেম বানিয়েছিল। তো বলছিল তুই তো খাবি না আজকে, দেখ কত টেস্টি হয়েছিল। তো আমি বললাম তুইই খা, আজকে আমি খাবো না। তো ওদেরকে খাওয়ানোর পর এখন তো কেউ নেই, এখন দুটো ছাগলই আছে। তো ওই বাচ্চাটাকে ছোটো, ওকে একটু বেশি খাওয়াতে হয়, তো ওকেই ধরে ধরে খাওয়াচ্ছিলাম। তো দিদি বলছে বেশি দিস না, আরও ছাগল আছে, ওদের জন্য রুটিটা রাখিস, একজনকে দিলে তো হবে না, সবাইকে দিতে হবে। তো এইখানে ওদের সঙ্গে দেওয়ার পরে একটু খেলে নিলাম, কেননা এদের সঙ্গে আমাকে খেলতে খুব ভালো লাগে। বাইরে তো কারোর সাথে খেলি না, এখন বড় যেহেতু হয়ে গেছি খেলা নাকি বলে যায় না, খেলা তো যায় কিন্তু মানুষ কি বলবে বলো, তো বাইরে যাই না, ঘরের ভেতরে এর সঙ্গে। আর খেলার মানুষটাও তো ছেড়ে চলে গেল, আর ফোন চালাও তো সবসময় ভালো লাগে না, যতটুকুনি সময় পাই এদের সঙ্গে একটু ইয়ে করি, নাহলে কাজে বসে। আর আজকে যেহেতু ফাস্টিং, আর ঘুমানোও যাবে না, কেন উপাস থাকলে নাকি বলে ঘুমানো যায় না মা বলে। তো আমি যেদিন ফাস্টিং থাকি ওই দিন একদম মানে জানি বিছানার মধ্যে শুইলে ঘুমিয়ে পড়বো, তার জন্য আমি বিছানার মধ্যেই যাই না, ওখানে মানে বসিই না, বিছানায় থাকলেই আমাকে ঘুম পেয়ে যাবে, তার জন্য এদের সঙ্গে খেলতে থাকি।
আর দেখো, এটা জাস্ট 2 মাসের বাচ্চা এত বড় হয়ে গেছে, কেননা একাই তো। এর আগে আরেকটা এর বোনের বাচ্চা হয়েছিল, সেটা নষ্ট হয়েছিল। এখন বাচ্চা বলতে গেলে এই শুধু আমাদের। আর বিড়াল যেটা ছিল সেটা তো মারা গেল। তো কী করব, এদের সঙ্গে খেলতেছি। ও খাইতে খাইতে ভাবতেছি যে আমার হাতের মধ্যে বুঝি রুটি আছে, খাওয়া শুরু করে দিয়েছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখলাম, কালকে আসবো আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আর অবশ্যই তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো। আর যারা যারা নতুন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। অনেকে অনেক কিছু প্রশ্ন করেছিলা, সেটাও আমি উত্তর দেওয়ার চেষ্টা করব অনেক শীঘ্রই।